বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আমি এই মুহূর্তে আছি আপনাদের সবার সুপরিচিত খামারি মোহাম্মদ সজীব ভাইয়ের কাছে। আর সজীব ভাইয়ের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, দেখতেই পারতাছেন। আজকে কিন্তু মুন্ডির কালেকশন আছে হিউজ পরিমাণ, সিঙ্গেল নরমাদি, সিঙ্গেল নরমাদি যার যেটা লাগে ইনশাল্লাহ আপনারা আজকে নিতে পারবেন। দামও থাকবে সীমিত বর্তমান বাজার অনুযায়ী। তো আশা করবো দর্শক আপনারা চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মুন্ডির পাশাপাশি আপনারা আরও কিছু ফেন্সি কবুতর পাবেন, যেমন স্প্যানিশ আছে ভাইয়ের কাছে, এটা দুইটা পেয়ার আছে ব্ল্যাক, ইনশাল্লাহ আমরা দেখাবো। এই যে এখানে আরও একটা জোড়া আছে একদম সেম টু সেম। আর মাশাআল্লাহ কোয়ালিটি শৌখিন তো ভাইয়ের কাছে থাকেই, ইনশাল্লাহ আজকেও আপনারা দেখতে পাবেন। যাই হোক, মোটামুটি ভালো কিছু কবুতর আছে দর্শক, আপনাদেরকে দেখাবো। তার আগে বাইরে এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? নতুন কালেকশন ভাই আমার দর্শকের জন্য। আচ্ছা, ঈদের আগে শেষ ভিডিও ভাই আমাদের।
ঈদের আগে
আচ্ছা, তো আমার দর্শকরা আজকে ঈদ অফারে কবুতর পাবে নাকি ভাই?
ঈদ অফার মানে একেবারে মানে কি বলবো ভাই, একে একেবারে রিজনেবল দামে দিছি, ঠিক আছে?
কম দামে পাবে ইনশাল্লাহ। আচ্ছা
যার যেটা ভাল লাগবে খালি ওকে বলবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক মানুষ মনে করে যে ভাই ঈদের জন্য ডেলিভারি দেওয়া যায় না, যে যখন ঈদের দিন বললে ঈদের দিনেও ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
জি, ডেলিভারি নিয়ে ভাইয়ের কোনো সমস্যা নাই, আপনারা ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। তো বরাবর মতো ঠিকানা মোবাইল নাম্বারটা সজীব ভাই।
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর চাবলাটি চৌরাস্তা, আর phone number zero one six two double four six zero double one nine. এটা ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব করা আছে।
আচ্ছা, দ্বিতীয়বার দেখতে চাইলেও আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন ইনশাল্লাহ।
যে যতবার খুশি ভিডিও কল দিয়ে দেখে নেবেন, সমস্যা নেই।
তাহলে ভাই আর কিছু বলার আছে দর্শক উদ্দেশ্যে ভাইয়া?
না তেমন কিছু বলার নেই ভাই, সবাইকে অগ্রিম ঈদ ঈদের শুভেচ্ছা জানিয়ে
আচ্ছা, সবাইকে অগ্রিম ভাই ঈদের শুভেচ্ছা জানাইছে। তো আমরা মূল মূল ভিডিওতে যাই, কবুতর দেখানো শুরু করি নাকি ভাইয়া?
ঠিক আছে।
তো সম্মানিত দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। খুব চমৎকার কিছু ফ্যান্সি কবুতর আছে, আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন কম দামের ভিতরে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে আট এঞ্জেল আছে এখানে। আর কালারটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, মাশাআল্লাহ একদম চিকচিকা একটা কালার। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ভাই।
জি। আর এই জোড়াটা ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে ঈদের আগে লাস্ট ভিডিও, দামটা থাকবে ঈদের ধামাকা ভাই। হ্যাঁ জি
জি আজকে ভাই এটা অনেকজন পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে, ওরকম কোনো দাম থাকবে না আজকে।
জি
কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে একেবারে একেবারে পানির দাম জান, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দর্শক আপনারা এই চমৎকার আট এঞ্জেলের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। অসাধারণ কালার কোয়ালিটি, ফুল রানিং, ডিম বাচ্চা করা। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডানে মাদি, বামে নর।
তো আরও একটা জোড়া আছে ভাই উঠাচ্ছে, এটা হলো হোয়াইট ভিতরে, হ্যাঁ হোয়াইটের ভিতরে white gold art angel, জি হোয়াইট গোল্ড আর্ট অ্যাঞ্জেল, এটাও মাশাআল্লাহ দুইটার কালার কোয়ালিটি দেখেন।
white gold archangel
আর এটার বয়স কি রানিং ভাই?
সম্পূর্ণ রানিং ভাই।
সব রানিং কবুতর না? এই জোড়াটা কত থাকবো ভাই?
ভাই এই জোড়াটা দাম পঁচিশশো টাকা দিতে চেয়েছিলাম, যার আজকের লাগে দুই হাজার টাকা।
দুই হাজার।
জি একেবারে একেবারে রিজনেবল দিব বলছি ঈদের আগে দুই হাজার টাকা।
জি আচ্ছা, আর এই দুই জোড়া যদি কোনো দর্শক একসাথে নিতে চায় ভাই, সেক্ষেত্রে কয় টাকা রাখবেন ভাই ফাইনাল?
ভাই দুই জোড়া যদি একসাথে কেউ নেয়, যান দুই জোড়া নিলে তিন হাজার টাকা।
জি বরাবর তিন হাজার টাকা।
জি দুই জোড়া আজকে নিলে তিন হাজার টাকা, নাহলে এক জোড়া পড়বে দুই হাজার টাকা আর এক জোড়া পড়বে পনেরোশো টাকা।
সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার ইয়া পনেরোশো আর দুই হাজার টাকা থাকবো জোড়া। আর একসাথে যদি কোনো দর্শক নিতে চান সেক্ষেত্রে পনেরোশো টাকা করে পার জোড়া থাকবে। যার যে যেভাবে সুবিধা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো সুস্থ সবল আছে, দেখতেই পারতেছেন, পালাপালি উড়াউড়ি করতেছে, আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই এ ড্রাগন ভাই।
ব্লু বার ড্রাগন।
জি ভাই পাঁচ ছয় পরে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই? পাঁচ থেকে ছয় ফেদার বয়স।
জি
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই আজকে এটা দাম জান, এটা একটা পানির দামে দিয়ে দিলাম, এটা চার হাজারও না পাঁচ হাজারও না সাড়ে তিন হাজারও না, জান আজকে লাগে তিন হাজার টাকা দিলাম, তিন হাজার টাকা ফাইনাল প্রাইস ভাই, একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম ফাইনাল ভাই? একদম থাকবে, একদম থাকবে তিন হাজার টাকা ব্লুবার, ব্লুবার ড্রাগন।
ব্লুবার ড্রাগন ভাই
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। পাঁচ ফেদার বয়সটা ভাই, পাঁচ থেকে ছয় ফেদার বয়স চলতেছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
পাঁচ ছয় ফেটার।
ভাই অ্যান্ডালুজিয়ান কালারের আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই শৌখিন ভাই।
শৌখিন কবুতর না?
জি জি জি
ডানে হচ্ছে নর আর বামে হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা ভাইজান?
ভাই একেবারে নতুন কবুতর, দশক দশকে আছে ভাই।
একদম নতুন দশকে আছে না?
জি জি মাদি।
আচ্ছা, সামনেরটা কি মাদি? আচ্ছা, মাদিটার গলার এদিক দিয়ে পশম দেখা যায় যে নাই ভাই,
ওই ভাই কার্টুনে আনার সময় অন্য কবুতর ঠোকরায় ছিঁড়ে দিছে।
অন্য অন্য কবুতর ঠোকরাইছে না?
জি
তো যাই হোক, একদম নতুন কবুতর, নর মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ।
জি নর্মাদি শতভাগ ভাই।
জি, কত থাকবো ভাইজান দামটা?
ভাই আজকে দাম যদি কোনো ভাই নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম ফাইনাল কত থাকবো ভাই?
যান আজকে দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা ভাই,
একদম থাকবো তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা অ্যান্ডালুজিয়ান শোকিং কিংয়ের দামে। আশা করবো দর্শক আপনারা এই সাদা কালো কিংয়ের দামে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের শোকিং, সংগ্রহ করে নেবেন মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা থাকবে।
ভাই ব্ল্যাক স্প্যানিশ গরগরীয়।
জি ভাই স্প্যানিশ। জি
আচ্ছা, সামনে যেটা আছে এটা এখন ছাড়লেন, এটা হলো মাদিটা, মল্টিং চলতেছে।
মাদিটা মল্টিং কি ভাই, মল্টিং কাইটে গেছে কবুতর, আজকে রাত্রে ডিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, ডিমে চলে আসছে না?
জি আজকে ডিম দিয়ে দিবে।
আচ্ছা, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, দুইটারই জোল কোয়ালিটি মাশাআল্লাহ।
জি
আর মল্টিংটা ক্লিয়ার হলে কিন্তু আরো চমৎকার দেখা যাবে। এই যে ফেদারগুলা সব সবগুলা উঠে গেলে এক দশকের কবুতর না?
খুবই সুন্দর ভাই, নতুন কবুতর, এক দশকের কবুতর ভাই। জি ভাই আজকের জন্য এই জোড়াটা কোনো ভাই যদি নেয় মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা একদমই এটা ভাই, একদমই পানির দামে দিয়ে দিচ্ছি চার হাজার পাঁচশো ভাই।
দাম থাকবো কত ভাই জোড়াটা? চার হাজার। একদম কত থাকবো ভাইয়া? একদমই থাকবে ভাই এটা চার হাজার পাঁচশো টাকা।
জি কবুতর আজকে রাত্রে ডিম দিয়ে দিবে ভাই।
আচ্ছা, আজকে ডিম দিয়ে দিবে না?
জি
অলরেডি ডিমে আছে দর্শক। তো আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ব্ল্যাক কালারের স্প্যানিশ, আর এই স্প্যানিশের জোড়াটা কিন্তু ফুল রানিং আর নতুন কবুতর।
অলরেডি ডিমে আছে মাদি। তো আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। চার হাজার পাঁচশো ভাই না?
জি
নর এবং মাদির ভাই কিন্তু সেম কালারের রিং পরানো আছে। কালারের আরও একটা জোড়া আছে ভাইয়ের কাছে, এটাও ব্ল্যাক স্প্যানিশ, আর স্প্যানিশের ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি
আচ্ছা, তো এই জোড়াটার বয়স কি রানিং ভাই?
জি, এটাও রানিং ভাই।
এটাও রানিং, এটার পরেও সেম কালারের রিং পরানো আছে।
এটা অলরেডি ডিম পাইরা আসছে ভাই, যে বাসা ছিল ডিম পাইরা আসছে।
এটা ডিম ডিম পায়রা আসছে না?
জি
এই জোড়াটা অলরেডি ডিম পায়রা আসছে। তো আমরা যে প্রথম যেটা দেখাইছিলাম দর্শক, এই যে আছে পাশের কাছে, এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা। তো এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করা। এই জোড়াটার দাম থাকবো কত ভাই?
ভাই, এইটা দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো ভাই, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি না, দুই জোড়া যদি একসাথে নেয় কিছুটা কম রাখা যাবে ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই? আলোচনার সুযোগ নাই না? জি, দুই জোড়া একসাথে নিলে কিছুটা কম রাখা যাবে না?
জি
আর সিঙ্গেললি তাহলে এটা থাকবো পাঁচ হাজার পাঁচশো, আর আগেরটা থাকবো ভাই চার হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো।
আর দুই জোড়া একসাথে নিলে কিছু কম রাখা যাবে।
জি, কিছু কম রাখা যাবে।
ভাই কি দায়িত্ব আছেন?
জি ভাই।
বিশাল দানব সাইজের শোকিং।
জি ভাই।
আচ্ছা, কালার হচ্ছে মাক্সি কালার, দর্শক দেখতে পারতেছেন। ডানে যেটা আছে ভাই এটা কি?
ভাই ডানারটা হলো মাদি।
ডানেরটাই মাদি মাশাল্লাহ, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর।
জি, ওটা নর।
সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, নর এবং মাদি মাশাল্লাহ দেখতে খুবই সুন্দর, অসাধারণ একটা পেয়ার। তো ভাইজান এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটা কোনো দামাদামি নেই, এটাও দিয়ে দিলাম আজকে একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা,
একদম থাকবে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দর্শক আপনারা পাচ্ছেন বিগ সাইজের এই শৌখিংয়ের জোড়াটা। দেখতে পারতেছেন ডানে হচ্ছে মাদি আর বামে হচ্ছে নর, বিশাল সাইজ কোয়ালিটি মাশাল্লাহ। আশা করবো এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম মডার্নার শৌখিংয়ের গেট আপ।
একেবারে বিগ সাইজ টপ কোয়ালিটি ভাই।
জি মাশাল্লাহ সাইজ। জি ভাই কি চাইতেছেন ভাইয়া?
জি ভাই। ভাই এটা ব্রঞ্জ মডেল না।
ব্রঞ্জ মডার্না, ডানে হচ্ছে নর ভাই না সামনেরটা?
জি ডানে নর, হ্যাঁ সামনেটা নর।
হ্যাঁ আচ্ছা, পিছনে যেটা এটা হচ্ছে মাদি।
জি ভাই ফুল রানিং ভাই, শতভাগ ভাই।
আচ্ছা, বয়স কেমন ভাইজান? ফুল রানিং ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কত থাকবো দাম আমার দর্শকের উদ্দেশ্যে?
ভাই চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। একদম বলে দেবেন ভাই
আচ্ছা যান আজকে লাগে বড় বড় করে দিলাম চার হাজার, চার হাজার।
আজকের জন্য বরাবর চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকা দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার কোয়ালিটি কালার কালার কোয়ালিটির এক জোড়া মডার্না কবুতর। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই ব্রঞ্জ মডার্না বললেন না?
জি এটা ব্রঞ্জ মডেল।
ব্রঞ্জ মডার্না, ডানে দেখতেছেন মাদি, বামে হচ্ছে নর। সাইজও মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। ভাই সিঙ্গেল এক পিস আমরা কি দেখতেছি ভাইয়া?
জি ভাই মুন্ডিয়ান।
মুন্ডি কবুতর, এটা নন্না মাদি ভাইয়া?
জি ভাই সাত পরে আছে, নর্মালি কনফার্ম করতে পারতেছি না।
কনফার্ম না, না সাত ফেদার বয়স, নর্মাদি কনফার্ম না।
জি
পাশে যে পাগলার নট একটা আছে, আচ্ছা, তো ভাইজান এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা আজকে কোনো ভাই যদি নেয়, এটা একেবারে একেবারে পানির দাম, মাত্র আজকের লাগে একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
একদম থাকবো মাত্র পঁচিশশো টাকা।
জি
মাত্র পঁচিশশো টাকা দর্শক, আপনারা সাত ফেদার বয়স, হান্ড্রেড পার্সেন্ট এখনও কনফার্ম হয় নাই নর মাদি হবে কিনা, মানে নর হবে না মাদি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয় নাই।
জি কনফার্ম করতে পারেন।
তো মাত্র পঁচিশশো টাকায় ভাই আপনাদেরকে এই কবুতরটা দিচ্ছে, সাত ফেদার বয়স, একদম ইয়াং একটা কবুতর।
জি
আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস আমরা অ্যান্ডালুজিয়ান কালারের শোকিং দেখতেছি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি ভাইয়া?
নর হবে ভাই।
নর না?
জি
আচ্ছা, নর হবে বলতে কয় ফেদার বয়স ভাইয়া?
দশক ক্লিয়ার হয়েছে।
দশক ক্লিয়ার হয়ে গেছে না নর।
জি
আচ্ছা, এই নতুন নরটা ভাই কত চাচ্ছেন দাম?
ভাই, নটটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা।
জি
মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন আপনারা অ্যান্ডালুজিয়ান কালারের সিঙ্গেল এক পিস শৌকিংয়ের নর। আর সাথে ভাই আবার একটা গ্রেবার না ভাই, গ্রেবার একটা মডার্নার মাদি দিছেন।
মডার্ন মাদি। জি
এই মাদিটা হলো সিঙ্গেল ভাই।
জি
এই মাদিটা কত রানিং হয়েছে তো না?
রা মানে মাদি কয়েকবার ডিম বাচ্চা করছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই সিঙ্গেল মাদিটা ভাইয়া?
মাদিরা ভাই পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
জি
আচ্ছা, এটা কি একদম থাকবো না একটু কমাইবেন ভাইয়া?
ভাই, দুইটা যদি একসাথে নেয়, যে এইভাবে যেভাবে আছে একদম তিন হাজার টাকা দেবে,
মানে দুইটা এভাবে যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে তিন হাজার টাকায়, পনেরোশো টাকা করে পার পিস থাকবে।
তিন হাজার। জি
তা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, যার যেটা লাগে, মাদি লাগলে মাদি নেবেন, নর লাগলে নর নেবেন। মডার্নাটা হচ্ছে মাদি আর শোকিংটা হচ্ছে নর।
জি ভাই।
মুন্ডি তো না থাকলে আপনার কাছে হয় না। মুন্ডি আমরা শুরু করলাম দেখানোর বাইরের।
জি
আর এই যে জোড়া দেখতেছি, কি জোড়া লাগাইছেন না জোড়া দিবেন, কোনটা কি?
জি ভাই, নতুন জোড়া ভাই।
মানে নতুন জোড়া।
জি, নরের বয়সও কম, মাদির বয়সও কম।
আর এটা হচ্ছে নর।
জি নর আট ফেদারের, মাদি দশ পরে বসে।
আচ্ছা আচ্ছা, নর নরের বয়স কেমন ভাই? আট ফেদার। আর মাদি? মাদি দশ পরে পড়ছে।
জি
নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম আছে।
শতভাগ শতভাগ মাদি মাদি নর ছাড়া ডিম দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই জোড়াটা কোনো ভাই যদি না আজকে কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা পড়বে।
একদম থাকবো ভাই, একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা একদম পাঁচ হাজার।
মাদি তো জোড়া নিতে চায় কিন্তু নরে তো ধরে নিতে আছে।
ভাই নতুন মাত্র দিছি না, নতুন কবুতর মিলাইছি, আর নর এম না হাত দিলেও ঠোকর দেয় ভাই, নর একটু চেতা
আচ্ছা আচ্ছা, তো এই যে তো একদম নতুন কবুতর, দর্শক হয়েছে মাদির, আর নর আট ফেদার বয়স, আর দাম চাচ্ছে ভাই হলো একদম থাকবে পাঁচ হাজার টাকা।
ভাই, আরো সুন্দর গেট আপ হইবো, আরো সুন্দর, একদম পাঁচ হাজার টাকা পড়বে। জি
তো আশা করবো দর্শক যাদের দরকার তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চমৎকার জোড়া সংগ্রহ করে নেবেন। আর কেউ যদি সিঙ্গেল চায় ভাইয়া নিতে পারবো?
সিঙ্গেল না, সিঙ্গেল মাদি আছে, আমি মাদি ভিডিও দিব না।
আচ্ছা আচ্ছা, এখান থেকে সিঙ্গেল দেওয়া যাবে না না?
সিঙ্গেল মাদি তো চাহিদা বেশি না, এইখান থেকে সিঙ্গেল হবে না ভাই।
আচ্ছা মাশাল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া শৌকিং আছে মাশাল্লাহ, জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন ভাইজান।
জি ভাই।
দোনোটা তো একদম পুতুল গুতুম গাতুম ভাই, একদম।
ভাই একেবারে big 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 size মাদি।
আচ্ছা, ডানে যেটা আছে এটা কি মাদি? বামেরটা হচ্ছে নর।
জি
সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দর্শক, দেখার মতো। ভাইজান জোড়া ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
শতভাগ ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম থাকবে আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
জি কিছু কম রাখা যাবে ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই, কিছুটা কম রাখা যাবে দর্শক, একদম না, দামাদামি আপনারা করতে পারবেন। দেখতে পারতেছেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ দেখার মতো।
বিগ সাইজের একটা পেয়ার। আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। সজীব ভাই, সিঙ্গেল আমরা আরও এক পিস কি মুন্ডি দেখতেছি।
জি,
আচ্ছা, এটা সাদা একটা মুন্ডি, এটা কি রানিং?
এটা রানিং not ভাই।
রানিং নর না?
জি ভাই, এই নটটার দাম পড়বে একদম একদম যান তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ফাইনাল প্রাইস ভাই, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই রানিং নরের? একদম থাকবে ভাই, এটা ফাইনাল ভাই, একদম তিন হাজার টাকা না? রানিং একটা নর, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা যান, এটাও দিয়ে দিলাম আজকে লাগা পঁচিশশো টাকা ভাই, যান দিয়ে দিচ্ছি পঁচিশশো।
পঁচিশশো, একদম পঁচিশশো টাকা সিঙ্গেল নর, একদম পঁচিশশো টাকায় আপনারা এই হোয়াইট কালার নরটা নিতে পারবেন, হোয়াইট মুন্ডির নর সিঙ্গেল। তো আশা করবো দর্শক যাদের দরকার তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সজীব ভাই, সিঙ্গেল মুন্ডি দেখতেছি আবারও ভাই, blue bar single একটা মুন্ডির নর।
জি ভাই, জি একটা ব্লু not, জি
আচ্ছা আচ্ছা, বয়স তো রানিং ভাই, ফুললি রানিং না?
ফুললি রানিং ভাই। জি
মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত দর্শক দেখতে পারতেছেন, একদম ফ্লোর টাচ বডি। এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো ভাই,
আলোচনার সুযোগ আছে ভাইয়া, কিছুটা কম রাখা যাবে, আলোচনার সুযোগ আছে, একদম না।
কিছু কম রাখা যাবে।
আশা করবো দর্শক খুব অ্যাক্টিভ একটা নর আছে ভাইয়ের কাছে, আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই আবারও সিঙ্গেল মুন্ডি দেখতেছি।
জি ভাই, নর ভাই, এ মাদি সরি।
আচ্ছা, এটা নর না মাদি ভাই? এটা মাদি না?
জি
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাইয়া?
এটা রানিং মাদি ভাই, বাচ্চা ডিম বাচ্চা করা।
এটা রানিং মাদি না? ডিম বাচ্চা করা রানিং মাদি।
জি
আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা ভাইয়া দাম চাচ্ছেন কত?
ভাই, সিঙ্গেল মাদিটার দাম আজকের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা যাবে।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
এটা কি একদম থাকবে না আলোচনার সুযোগ দিবেন ভাইয়া?
একদম ভাই।
একদম থাকবে না?
জি রানিং মাদি।
আচ্ছা আচ্ছা
এটা এটা এই যে এই নটটার সাথে ভাই বাচ্চা করানো, এটা অ্যান্ডোলোজেন ব্লাড লাইন not.
আচ্ছা আচ্ছা, এটার সাথে জোড়া দেওয়া। আচ্ছা আচ্ছা, বাচ্চা করানো অলরেডি।
জি, এটার সাথে জোড়া দেওয়া বাচ্চা করানো ভাই। জি, এটা দেওয়া বাচ্চা বাচ্চা রাইখেই নিয়ে আসছি ভাই, এটার সাথে বাচ্চা ছিল।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে এই সিঙ্গেল নটটা ছিল হবে না ভাইয়া?
জি, সিঙ্গেল not চাইলে দেওয়া যাবে
আচ্ছা, সে সিঙ্গেল নটটা ভাই দাম চাচ্ছেন কত?
ভাই। সিঙ্গেল নটটা নিলে ভাই ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
জি, অ্যান্ডোলোজেন ব্লাড লাইন ভাই।
অ্যান্থোলজিয়ান ব্লাড লাইন না?
এটা একটু জুম করে দেখেন, এটা অ্যান্ডোলোজেন অলরেডি কালার আছে, ঠিক আছে।
জি জি, পাকটা একটু রিলে আছে না?
জি
আচ্ছা, এই সিঙ্গেল নটটা নিলে ভাইয়া পড়বো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, কিছু কম রাখা যাবে জি আজকে আজকে মোট কথা ঈদের অফার, যা কোনো বাইরে যদি মনে হয় বেশি হয়ে যায় কোনোটা, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, যদি আমার সাধ্য অনুযায়ী আমি কমায় রাখবো।
আলোচনার সুযোগ আছে ভাই, কিছুটা কম রাখা যাবে। আর জি কমায় রাখবেন ভাই।
জি ইনশাল্লাহ।
সজীব ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, ভাই রোমান গাল ভাই,
একটা হলো ব্ল্যাক আর একটা হচ্ছে কি হোমোজেনিয়াস না?
হোমোজিনিয়াস। জি
আচ্ছা, হোমোজেনিয়াস যেটা আমরা দেখতেছি এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
হোমোজেনিয়াসটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি জি ভাই, ডিম বাচ্চা করানো আর প্রতিবার বাচ্চা অ্যান্ডোলজেনে কিন্তু আসে।
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই জান? প্রতিবার বাচ্চা অ্যান্ডোলেজিয়ানই আসে না?
জি
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত এই জোড়াটা ভাইয়া?
ভাই, দাম চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, অনেক অনেক দামে কেনা, ঠিক আছে?
জি
যেহেতু ঈদের শেষ ভিডিও, একেবারে ঈদের অফার দিয়ে দিতেছি, আজকে কোনো দামাদামি নাই।
জি,
সিঙ্গেল মাদি নিলেই লাগবে ভাই ছয় হাজার, আর জোড়া নিলে দাম লাগবে সাড়ে ছয় হাজার।
জোড়া নিলে দাম থাকবে ভাই সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। জি, ফাইনাল প্রাইস ভাই।
আচ্ছা, এটা কি ফাইনাল থাকবো ভাই, না একটু আলোচনার সুযোগ রাখবেন ভাই? যান,
ভাই একেবারে রিজনেবল দিয়ে দিছি ভাই।
একবারে কমাই দিচ্ছেন নাকি?
ভাই একটা ব্ল্যাক রোমান গাল জোড়া যে কত, এরা যারা রোমান গাল পালে তারা জানে ভাই।
তো আশা করবো দর্শক, যদি আপনাদের পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ব্ল্যাকটা মাদি, হোমোজিনিয়াসটা হচ্ছে নর।
জি ভাই।
কি চাইতেছেন আবার ভাইয়া?
ভাই মুন্ডিয়ান।
মুন্ডিয়ান।
জি
আচ্ছা, এটা রেড চেকার একটা নাকি ভাই? রেড ইন্ডিগো, red checker, red checker একটা, আর হচ্ছে কি অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান কালার একটা, রেড চেকার একটা।
জি, একটা না রেড চেকার ভাই। জি, এটা ইন্ডিগো না। জি, অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান কালার যেটা, এটা কি ভাই নর মাদি?
মাদি ভাই। জি, নর।
আচ্ছা, রেড চেকারটা নর। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাইজান?
ভাই মাদি একেবারে নতুন ভাই।
মাদি একদম নতুন না?
জি, যার বাসায় আছে আসিল তে এক বলছে একবার ডিম দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো একবার নতুন মাদি। দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
জি ভাই, জোড়া নিলে দাম থাকবে সাত হাজার পাঁচশো।
জোড়া নিলে দাম থাকবো সাত হাজার পাঁচশো।
সাত হাজার। জি, আলোচনা কিছু কম রাখা যাবে।
আলোচনার সুযোগ আছে ভাই, কিছুটা কম রাখা যাবে। তো আশা করবো দর্শক, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনের নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি
তো কালারটা একটু দেখাই, এটা হচ্ছে মাদির কালারটা দেখতে পারতেছেন, আর এই যে পাশে হচ্ছে নর। আচ্ছা, আর সিঙ্গেল কি ভাই নর্মাদি দেওয়া যাবে? এখান থেকে যদি কোনো দর্শক সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবো নাকি?
হ্যাঁ, যার যেটা লাগবে সমস্যা নেই, এখান থেকে দেওয়া যাবে। জি
আচ্ছা, সেক্ষেত্রে কি দামটা বলে দিবেন না আলোচনায় থাকবে না?
না, এটা আলোচনা থাকবে। জি জি ভাই, এটা গ্যানাডিনো ভাই।
কি দেখাইতে আছেন ভাইয়া? স্প্যানিশ গ্যানাডিনো।
জি জি, এটা নটটা ভাই।
আচ্ছা, মিলি কালার। আচ্ছা আচ্ছা, এটা হলো নটটা, মাশাআল্লাহ কোয়ালিটি জুল এটা ভাই অসাধারণ ভাই।
জি, এটা মাদি, ডিমে বসে আছে ভাই।
আর এটা কি মাদি? ডিম কমপ্লিট করছে ভাইয়া?
জি, দুইটাই ডিম কমপ্লিট, এমনকি আজকে তিন দিন হয়েছে।
তিন দিন হয়ে গেছে না?
জি
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি, হাঁড়িটা কাছে আনি, মাদিটা একটু তুলে দেই। মাশাআল্লাহ, দুইটা ডিম কমপ্লিট করছে দর্শক। আর এই হচ্ছে নর এবং মাদির জোড়াটা, পিওর জোড়াটা একটু দেখাই আপনাদের। কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাইয়া জোড়াটা?
ভাই, এটা দাম থাকবে কোনো ভাই যদি না কোনো দামাদামি নেই, একদম পড়বে এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটাই লাস্ট কেনা দামে ভাই ছয় হাজার পাঁচশো।
এটা কি লাস্ট? একদম থাকবে ভাই, একদম থাকবে কত ভাইয়া? ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে। ডানে মাদি দেখতেছেন, বামের নর, এবং বর্তমানে দুইটা ডিম কমপ্লিট করছে। চাইলে আপনারা ডিম সহ ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন।
ভাই আজকের এই অফারে যদি কেউ না নিতে পারে তাহলে আমি মনে করি আর কিনতেই পারবে না।
রাখা
ওটা আগে থেকে।
ভাই, আবারও মুন্ডি দেখতেছি ভাইয়া।
জি ভাই। জি।
আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে কি নর ভাই, একদম রেড রেড কালার একটু বেশি যেটা, এটা হচ্ছে নর, রেড ইন্ডিগো কালার।
ডানেরটা নর, বামেরটা মাদি। জি। জি।
আর একটু অ্যান্ডালুজিয়ান অ্যান্ডালুজিয়ান কালার যেটা ভাই, এটা হচ্ছে মাদি।
এটা মাদি। জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, নর এবং মাদি দর্শক দেখতে পারতেছেন। তো ভাইজান, ও পায়ে ব্যথা হয়েছে কেমনে ভাই?
ভাই ওই যে ধরতে যেয়ে ব্যথা হয়েছে।
ধরতে পায়ে ধরতে যায় ব্যথা দিচ্ছেন না?
জি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে তো ভাই না?
জি, ডিম বাচ্চা শতভাগ ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি পাবে দর্শক ইনশাআল্লাহ, নাকি?
জি।
দাম থাকবো কত ভাইয়া জোড়াটা?
সাত হাজার পাঁচশো ভাই।
সাত হাজার পাঁচশো।
পাঁচশো। জি।
আলোচনার সুযোগ আছে ভাইয়া, কিছুটা কম রাখা যাবে, একদম না, দাম দর করতে পারবেন।
কিছু কম রাখা যাবে ভাই।
এক মাদির কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখার মতো, দেখতে পারতেছেন। আর নর তো মাশাআল্লাহ একদম দানব সাইজ, বিশাল বড় ভাই। এখান থেকে যদি সিঙ্গেল কেউ নিতে চায়, নর মাদি এক্সট্রা বিক্রি করবেন তো ভাইয়া?
জি। জি, দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে না?
জি।
নর মাদি দর্শক যার যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ নিতে পারবেন। তো ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। এই যে মাদিটা একটু পায়ে ধরতে যায় ব্যথা দিছে, তালার মধ্যে এটা কিছু না, একবার এক এক একদিন ওষুধ খাওয়াইলি হয়ে যায়।
জি, একদিন ওষুধ খেলে।
ভাই কি দেখাইতেছেন আবার মুন্ডি?
জি ভাই।
সজীব ভাই মানে মুন্ডি সজীব নাকি?
একেবারে top top quality, top quality ভাই।
জি, মাক্সি কালারের ভিতরে একজোড়া মুন্ডি, বিশাল সাইজের দর্শক দেখতে পারতেছেন। আহ বাহারিতে যেটা উঠলো এটা নর না মাদি ভাই?
ওটা মাদি ভাই।
এটাই মাদি মাশাআল্লাহ।
জি।
আর এই যে ডানটা হচ্ছে নর না?
জি।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা ভাইয়া শতভাগ না?
শতভাগ, শতভাগ
বিশাল সাইজের মাশাআল্লাহ কবুতরগুলো দর্শক দেখতে পারতেছেন। আহ ভাইজান এই জোড়া দাম চাচ্ছেন কত?
ভাই। এটা চাওয়া যায় নাই ভাই, এটা আজকে একদম বলে দিই, যদি কোনো ভাইয়ের ভাল লাগে নিবেন, একদম আজকের জন্য দশ হাজার টাকা দেন।
জি ভাই, জি একদম থাকবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল সাইজের এক জোড়া মুন্ডি, বাবা ব্ল্যাক চেকারের ভিতরে। আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই। চাইনিজ নাসাল ট্রাপ।
চাইনিজ নাসাল টাম।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কবুতরের, সাইজ গেট আপ দেখেন দর্শক। অ্যাভেলেবেল না, রেয়ার কালেকশন এটা, হয়তো মানে দুই একশো ভিডিও খুললে এক জোড়া কবুতর এগুলো দেখা যায় নাসাল টাম।
সবাই ভাই এইসব কবুতর দাম দিয়ে কিনা কিনা বিক্রি করতে চায় না ভাই, কারণ সবাই এই সব জিনিসের মূল্য দিতে জানে না ভাই।
জি জি জি, এটা হলো চাইনিজ নাসাল টাম।
জি।
আর এই যে যেটা দেখতেছি এটা হচ্ছে নটটা, আর হাড়িতে চলে গেল মাদি। ডিম পারছে নাকি ভাই?
জি ভাই, ডিম দিছে ভাই, আরেকটা ডিম আজকে আজকে কমপ্লিট করবে।
এটা তো দেখা যায় একটা ডিম ভাইয়া,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ডিম দেওয়া হবে না, যেই নিবে ডিম দেওয়া হবে না ভাই, কারণ কবুতর আজকে একেবারে একেবারে পানির দামে, কেনার দামের থেকে কমে দিয়ে দিতেছি, যার কারণে ডিমটা দেওয়া যাবে না ভাই।
আজকে কমপ্লিট করবো। জি কে ভাই কে ডিম দিবেন না কে ভাই? আচ্ছা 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 আচ্ছা, তো জোড়া দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই দাম চাওয়া চাই নাই, জীবনে অনেক দাম চাইছি, আজকে দাম চাবো না ভাই, আজকে একদম পড়বে পনেরো হাজার টাকা ভাই, একদম পনেরো হাজার টাকা।
একদম থাকবে পনেরো হাজার টাকা।
কেউ যদি কয় ভাই এক থেকে আড়াই গেছে, তা রকম ভাই ফোনই দিয়ে না, আপনারাও আড়াই দিয়েন।
আচ্ছা, তাহলে একদম থাকবে ভাই পনেরো হাজার টাকা ফাইনাল।
এক একদম পনেরো হাজার টাকা ভাই, জি ফাইনাল।
আশা করি দর্শক যদি আপনাদের কারো পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। বর্তমানে ডিমে আছে, আশা করি আপনাদের সবার পছন্দ।
আর চাইনিজ নাসাল যারা পালে তারা জানে ভাই, একটু উনিশেতে বিশ মানুষ গেলে লাইটের আলো পড়লে এটি দৌড়াদৌড়ি করে ভাই, খুবই চঞ্চল কবুতর।
জি।